আসসালামু আলাইকুম দর্শক, business idea twenty four YouTube এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, বরাবরের মতো আজকে আমি একটি বিজনেস রিলেটেড একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি আপনারা দেখেই বুঝতে পারছেন যে কারেন্টের যে সার্কিটগুলো রয়েছে সেটি নিয়ে যারা ব্যবসা করার জন্য আগ্রহী অথবা বাসা বাড়ির জন্য এ ধরনের সার্কিট করছেন তাদের জন্য আজকের ভিডিওটি হতে পারে বেস্ট একটি ভিডিও। তো দর্শক, যারা এই ধরনের সার্কিট সহকারে সার্কিট প্ল্যান সহকারে বিভিন্ন রকমের সার্কিটের প্রয়োজন হয় তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আজকের এই ধরনের সার্কিটগুলো কিভাবে নিতে পারবেন, কত টাকা দাম দাম রয়েছে, কোন কোন দেশ থেকে এই ধরনের সার্কিটগুলো আসে এবং এই সার্কিটগুলো কিভাবে ব্যবহার করা হয় সম্পূর্ণ তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব। তো দর্শক, ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার অনুরোধ রইল। যারা এই ধরনের সার্কিট করছেন তারা সুলভ মূল্যে এখান থেকে পাইকারি এবং খুচরা এ ধরনের সার্কিট নিতে পারবেন। তো চলুন আমরা সরাসরি চলে যাই, এখানকার ব্যবসায়ী ভাই রয়েছে তার সাথে একটু পরিচয় নিই এবং তার ব্যবসা সম্পর্কে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। ভাই একটা জিনিস তো লক্ষ্য করলাম, আপনার এখানে তো দেখতে পাচ্ছি সার্কিটের রাজ্যের মধ্যে আপনি বসবাস করতেছেন। আর এই সার্কিটগুলো আসলে কি কাজে ব্যবহার করা হয়, কিভাবে কেন না এগুলা?
এগুলো বিভিন্ন ইন্ডাস্ট্রি, মিল কারখানা, গার্মেন্টস আইটেম, যতগুলো electric auto circuit breaker, auto magnetic contact, auto বলতে যতগুলো ইলেকট্রিকের আপনার সামগ্রী আছে সবগুলো মোটামুটি এখান থেকে আমাদের এখানে পাওয়া যাবে।
মানে সার্কিট যারা ওই যে বিভিন্ন কারখানার জন্য যারা সার্কিট ইউজ করে এই জন্য সার্কিটগুলো আপনারা বিক্রি করেন নাকি?
জি,
আচ্ছা, একটু কি দেখানো যাবে কি কি সার্কিট আপনাদের কাছে আসছে, যদি একটু দেখাইতেন আমাদের দর্শকরা, দাম সম্পর্কে একটু আইডিয়া দিতেন।
যেমন এগুলো হচ্ছে সার্কিট বেকার, আপনার কোনো অটো সার্কিট হয়ে পড়ে যাবে অটোমেটিক হয়ে।
এটা কত এম্পিয়ারের?
এটা দুশো এম্পিয়ার,
দুশো এম্পিয়ারের প্রাইস কত টাকা? এটা কোন দেশি?
এটা মার্লিং জার্মান।
জার্মানের।
এটা ফায়ার রেট পড়ে যায় আপনার আট থেকে সাড়ে আট পড়ে।
আট থেকে সাড়ে আট।
তারপরে এগুলো ম্যাগনেটিক কন্টাক্ট, এগুলো এগুলো মোটর চলে, বিভিন্ন মোটর।
এগুলো ম্যাগনেটিক কন্টাক্ট, এগুলো কি কাজ করে? মোটর চলে নাকি? আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি আরো কিছু বড় বড় সার্কিট, একটু দেখেন, একটু বাইর করে একটা, একটু বাইর করা যাবে?
তারপরে এগুলো আছে লোড ব্যাংক, পাওয়ার লোড, মানে পিএফআই। এগুলো
এটা কি কাজে ব্যবহার করা হয় ভাই?
পিএফআই আপনার এই যে যখন থ্রি ফেজ মিটার নামাবেন, ওইখানে একটা লোড আপনার বিল কম আসার জন্য একটা পিএফআই বানাইতে হয় এগুলা।
জি জি জি। আচ্ছা, বিল কমের জন্য পিআইপি, এটা কি বলে, কি বলে?
জি,
পিআইপি
এগুলো এটা হচ্ছে ক্যাপাসিটার, এটা মূল পুরাটা হবে পিএফআই।
ক্যাপাসিটার।
যেমন এই বোর্ডটা এটা রেডি করতে,
আচ্ছা, এই যে এটা হচ্ছে একটা সার্কিট ব্রেকারের প্যানেল নাকি?
এটা পিএফআই প্যানেল, এটা এখনো রেডি হয়নি, রেডি করতেছে।
পিআইপি প্যানেল। এটা কোন জায়গা দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি মিরাজ সরাইকে।
মিরেশ্বরাই। আর এই যে ছোট একটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে দেড়শো কিলো মোটর চলবে এটা দিয়ে।
দেড়শো কিলো মোটর। ভাই এটা এটা বানাইতে কত টাকা খরচ পড়ছে?
এটা বানাইতে আশি হাজার টাকা খরচ করছে।
আশি হাজার। এটার মধ্যে কি কি ইউজ করছেন একটু যদি বলতেন?
এটাতে অটো তিনটা ম্যাগনেটিক কন্টাক্ট, ওভারলোড, টাইমার, তারপরে আপনার low pressure high pressure connection. এটা মূলত কম প্রেশার চলবে তো।
কম্প্রেসার কাজে ব্যবহার করবে।
জি।
আচ্ছা, তো ভাই আপনার এখানে যারা এই যে সার্কিটগুলো যদি অনলাইনে নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নিতে পারে, বা আপনাদের প্রতিষ্ঠানের লোকেশনটা যদি দিতে রাখি।
লোকেশনটা পাহাড়তলী সিডিএ মার্কেট, চট্টগ্রাম,
আপনাদের দোকানের নামটা?
Bayezid electro engineering.
Bayezid.
Bayezid electro engineering.
আপনার নাম্বারটা একটু দেন।
Zero one six seven seven three nine seven one zero eight zero eight zero.
Zero one six seven three nine seven one zero eight zero. দর্শক, এখান থেকে আপনাদের ফোর ফোরটি এবং টু টোয়েন্টি যত রকমের সার্কিট ব্রেকার প্রয়োজন হয়, এছাড়াও আপনাদের ঘরের আনুষঙ্গিক যেই সার্কিটগুলো ব্যবহার করা হয়, পুশপেল বা সুইচ থেকে শুরু করে উন্নত মানের জাহাজের এবং হচ্ছে চাইনা চাইনা পার্টসের সকল প্রকার আইটেম কিন্তু এখানে আপনারা সুলভ মূল্যে পেয়ে যাবেন। তো যাদের এ ধরনের পাসপাতি বা সার্কিট ব্রেকার প্রয়োজন হবে বা এই ধরনের প্যানেল বানাতে চান, তারা ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন পাহাড়তলী সিডিএ মার্কেট, বাইজিদ ইলেকট্রনিক্স। এখানেই আসে এই ভাইকে দেখলেই আপনারা ওনার কাছ থেকে কথাবার্তা বলে জেনে শুনে আপনারা এই ধরনের পাসপাতি নিতে পারবেন, নাকি ভাই?
জি।
তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় এখানে বিদায় নিলাম। আমি মোহাম্মদ আমির হোসেন, বরাবরের মতোই আবার দেখা হবে আপনাদের সাথে কোনো এক বিজনেস রিলেটেড ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।